Welcome বন্ধুরা, আমরা kose dekhi four point two এক দুই তিনের অঙ্কগুলো আমরা করেছি আগের পর্বে। তো এই kose dekhi four point টুটা হচ্ছে তোমাদের বীজগাণিতিক সংখ্যামালার ভাগ, এবং ফোর পয়েন্ট ওয়ান তোমরা দেখেছো আমি যেগুলো করেছি সেগুলো হচ্ছে বীজগাণিতিক সংখ্যামালার গুণ। তো এখন আমরা বীজগাণিতিক সংখ্যামালার গুণ করার পরে ভাগগুলো করছি। তার মধ্যে এক দুই তিন আমরা অলরেডি করে ফেলেছি। আজকে আমরা করব চারের দাগের অঙ্ক। তো দেখো এখানে সব ভাগগুলো করতে বলেছে যে এই প্রথম পদকে দ্বিতীয় পদ দিয়ে ভাগ, বা প্রথম সংখ্যামালাকে দ্বিতীয় সংখ্যামালা দিয়ে ভাগ, এগুলো আমাদেরকে করতে হবে। তো চলো আমরা শুরু করি। প্রথম অঙ্কটা দেখো আমরা টুকেছি এম মাইনাস থ্রি দিয়ে M square plus four M minus একুশকে। তাহলে আমাদের, আমি আগের বারে তোমাদেরকে বলেছিলাম যে প্রথমে আমাদের কি করতে হয়, যে এইটাকে এমন কোনো সংখ্যা দিয়ে গুণ করতে হবে যাতে প্রথমটার সাথে মেলে, তারপরে যা হবে সেটা আমরা বসিয়ে দেবো। তাহলে দেখো এম মাইনাস থ্রি আছে, তাহলে এম স্কোয়ার করতে গেলে এমকে এম দিয়ে গুণ করতে হবে। তাহলে এম দিয়ে গুণ করলাম, করলে কত হবে এম স্কোয়ার। এবার শুধু এমকে তো গুণ করা যাবে না, এটাকেও করতে হবে। তাহলে মাইনাস মাইনাস এখানে প্লাস এম দিয়ে গুণ করেছি, তা প্লাস মাইনাসে মাইনাস কত হবে থ্রি এম, এখানে কিছু নেই মানে প্লাস। তাহলে দেখো এইবার হলো এইটা গুণ করার ফল। এবার আমরা চিহ্নগুলো বদলে দেবো, যেহেতু বিয়োগ করব, তাহলে এটা হয়ে গেল মাইনাস আর এটা হয়ে গেল প্লাস। তাহলে এটাকে তোমরা কেটে দিতে পারো, M square minus M square কেটে গেল, আর ফোর এম আর এখানে এটা প্লাস থ্রি এম হয়ে গেল। তাহলে দুটোই প্লাস হলে যোগ হয় সেভেন এম, আর এখানে মাইনাস একুশ আছে, তাহলে মাইনাস একুশ বসে গেল। এইবার আমাদের দেখতে হবে যে এইখানের মধ্যে প্রথমে কোনটা আছে সেভেন এম, তাহলে এটাকে কী দিয়ে গুণ করলে সেভেন এম পাবো, এখানে এম আছে, তাহলে সাত দিয়ে গুণ করলে আমরা সেভেন এম পাবো। তাহলে প্লাস সাত দিয়ে গুণ করতে হবে, কারণ এখানে প্লাস আছে, কিছু নেই মানে প্লাস। তাহলে সেভেন এম বিয়োগ, দেখো এখানে বিয়োগ আছে, তাহলে প্লাস সাত মাইনাস তিন গুণ করলে কত হয়, প্লাস মাইনাসে মাইনাস সাত আর তিনে গুণ করলে হয় একুশ, হয়ে গেল। তাহলে এটা হয়ে যাবে বিয়োগ করলে মাইনাস, এটা হয়ে যাবে প্লাস, তাহলে এটা কেটে গেল, এটাও কেটে যাবে, হয়ে গেল জিরো। তাহলে ভাগশেষ হয়ে গেল জিরো, আর ভাগফল হয়ে গেল কই এইটা, এইটা হয়ে গেল আমাদের ভাগফল, এটাই হবে উত্তর। ঠিক আছে, পরের অঙ্কটা দেখো আমরা টুকেছি Six C square minus seven C plus two, তাকে থ্রি সি মাইনাস টু দিয়ে। তাহলে আগের মতোই প্রথমে আমাদের দেখতে হবে যে একে কোন সংখ্যা দিয়ে গুণ করলে প্রথমটা হয়। তাহলে প্রথমে এখানে আছে থ্রি সি আর এখানে আছে six C square, six C square. তাহলে কত দিয়ে গুণ করতে হবে দেখো, তিনকে দুই দিয়ে গুণ করলে হয় ছয়, আর সিকে সি দিয়ে গুণ করলে হয় সি স্কোয়ার। তাহলে আমাদের কত দিয়ে গুণ করতে হবে? টু সি দিয়ে। তা টু সি দিয়ে গুণ করো, টু সি, তাহলে কত হবে? তিন দুগুণে ছয় আর সি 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 স্কোয়ার। এবার এটাকেও তো গুণ হবে, তাহলে মাইনাস দুই দুগুণে চার ফোর সি, এটা হয়ে যাবে মাইনাস, এটা হয়ে যাবে প্লাস, চিহ্নগুলো বদলে গেল, বিয়োগ করবো যেহেতু, তাহলে এটাকে কেটে দাও, plus C square minus C square কেটে গেল, মাইনাস সি আছে এখানে প্লাস ফোর সি, তাহলে প্লাস মাইনাস করলে বিয়োগ হবে আর বড় চিহ্ন হবে, তার মানে এইটা থ্রি সি আর এটা হয়ে গেল প্লাস টু। ঠিক আছে, এইটা আমাদের নামলো। এইবার একে কত দিয়ে গুণ করলে আমরা এইটা পাবো? দেখো সংখ্যাগুলো কিন্তু মিলে গেছে, পদগুলো থ্রি সি মাইনাস টু, এখানে minus three C plus two, উল্টো চিহ্নটা আছে। তাহলে আমাদেরকে কি করতে হবে? মাইনাস ওয়ান দিয়ে গুণ করতে হবে। যদি মাইনাস ওয়ান দিয়ে গুণ করি তাহলে কত হবে? মাইনাস, এখানে প্লাস আছে, প্লাস মাইনাস মাইনাস, এটা হয়ে যাবে থ্রি সি, আর এটা হয়ে যাবে মাইনাস মাইনাসে প্লাস, মাইনাস ওয়ান দিয়ে, ঠিক আছে, টু, তাহলে মিলে গেল একদম। তাহলে এটাকে চিহ্ন এবার বদলে দাও, এটা হয়ে যাবে মাইনাস, তাহলে একই জিনিস প্লাস মাইনাস আছে কেটে গেল, আর এটাও প্লাস টু মাইনাস টু এ কেটে গেল, তাহলে হয়ে গেল শূন্য। তাহলে এইটাই হবে আমাদের ভাগফল, নির্ণয় ভাগফল হচ্ছে এইটা, তোমরা লিখে দেবে। আমি লিখে দিলাম নির্ণয় ভাগফল টু সি মাইনাস ওয়ান। ঠিক আছে, সি এর দাগের অঙ্কটা আমি টুকেছি দেখো। তো আমরা সেই সেই রকমই প্রথমে আমাদের এমন কোনো সংখ্যা দিয়ে গুণ করতে হবে যাতে এইটা মেলে। এখানে টু এ স্কোয়ার আছে আর এখানে a to the power two, a to the power four, তাহলে দুই তো আছেই, দুই আর করার দরকার নেই। তাহলে এ স্কোয়ার আর a to the power four, তো কত দিয়ে গুণ করতে হবে? তাহলে এ স্কোয়ারকে এ স্কোয়ার দিয়ে গুণ করলে a to the power four হয়, তাহলে আমরা এ স্কোয়ার দিয়ে গুণ করব, মানে প্লাস এ স্কোয়ার, এখানে প্লাস আছে, এটাও প্লাস, তাহলে এ স্কোয়ার দিয়ে গুণ করলে কত হবে? Two a to the power four. ঠিক আছে, এবার এ স্কোয়ারটা তো এর সাথেও গুণ হবে, করলে কত হবে? প্লাস এ স্কোয়ার আর এ এ আর স্কোয়ার এ কিউব মাইনাস, তাহলে তিন দিয়ে স্কোয়ারকে গুণ করলে থ্রি এ স্কোয়ার। এবার আগের মতোই চিহ্নগুলো বদলে দাও, প্লাস এটা কেটে গেল, এটাও মাইনাস এ কিউব, এটা মাইনাস এ কিউব, এটাও মাইনাস এ কিউব, তাহলে মাইনাস টু এ কিউব, আর এটা কত হবে? দেখো একটা আছে মাইনাস, একটা আছে প্লাস, তাহলে বিয়োগ হবে। বিয়োগ হলে কত হয়? থ্রি স্কোয়ার থেকে টু স্কোয়ার বিয়োগ করলে হয় স্কোয়ার, শুধু স্কোয়ার। আর বড় চিহ্ন হবে, বড় বলতে এইটা এখানে তিন বড়, তাহলে প্লাস চিহ্নটা হবে। এবার এইটা নামবে প্লাস ফাইভ এ মাইনাস ওয়ান, পুরোটা নেমে যাবে। এইবার দেখো আমরা কত দিয়ে গুণ করলে এটাকে two a cube minus two a cube পাবো। তাহলে মাইনাস কিছু দিয়ে গুণ করতে হবে, মাইনাস, তাহলে এ দিয়ে গুণ করলে আমি মাইনাস টু এ কিউব পাবো। টু স্কোয়ার আছে, তাকে যদি আর একটা এ দিয়ে গুণ করি কত হবে? Two a cube minus two a cube, minus a plus a, তাহলে মাইনাস প্লাসে মাইনাস এ স্কোয়ার, আর এটা কত হবে? মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে থ্রি এ। ঠিক আছে, আবার চিহ্ন বদলে দাও, প্লাস প্লাস মাইনাস, এটা কেটে গেল, এটা দেখো দুটোই প্লাস চলে এসছে, তাহলে যোগ হবে, তাহলে কত হবে? টু স্কোয়ার, এটা প্লাস এটা মাইনাস, ফাইভ এ থেকে তিন এ বিয়োগ করলে কত হয়? টু এ। প্লাস চিহ্ন কেন হলো? যেহেতু পাঁচটা বড় তার হচ্ছে প্লাস, আর মাইনাস ওয়ানটা নেমে যাবে। এবার কত দিয়ে করতে হবে? টু স্কোয়ার আছে, এখানে টু স্কোয়ার আছে, এটাও প্লাস এটাও প্লাস, তাহলে শুধুমাত্র আমরা ওয়ান দিয়ে প্লাস ওয়ান দিয়ে গুণ করলেই হবে, প্লাস ওয়ান দিয়ে, তাহলে কত হবে? টু স্কোয়ার, এটা কত হবে? প্লাস মাইনাস এ এ গুণ করে, আচ্ছা টু স্কোয়ার হলো, ওয়ান দিয়ে গুণ করছি আমরা, তাহলে এটা কত হবে? প্লাস এ আর প্লাস মাইনাসে মাইনাস তিন, তিন এককে তিন, তাহলে এটা মাইনাস এটা মাইনাস এটা প্লাস, চিহ্ন বদলে গেল, কেটে গেল। তাহলে এখানে কি হলো? টু এ আর মাইনাস এ, তাহলে শুধু এ, যেহেতু প্লাসটা বড় টু আছে, টু এর জায়গায় প্লাস আছে, তাই এখানে প্লাস চিহ্নটাই বসবে, আর এখানে শুধু এ, এর জায়গায় মাইনাস, তাহলে এর থেকে এটা বড় যেহেতু ওই প্লাস চিহ্নটাই এখানে বসবে। তো প্লাস চিহ্ন আমরা তো দিই না বাঁদিকে, সেই জন্য শুধু এ। আর এটা কী হবে? এটা বড়, তাহলে এখানে প্লাস চিহ্ন বসবে আর বিয়োগ হবে, প্লাস আর মাইনাস আছে বলে বিয়োগ হবে, বিয়োগ করলে কত হয়? দুই, এ প্লাস টু।
তো এখন এখানে একটা জিনিস লক্ষ্য করো যে আমরা যখন ভাগ করতে করতে বিয়োগ যখন এই জায়গায় চলে এসেছি, এখানে দেখো এই যে অবশিষ্টটা পড়ে আছে, এটার যে প্রথম যেটা এটা চলরাশি আছে এ, আর এখানে যে চলরাশিটা আছে এ স্কোয়ার, অর্থাৎ এর থেকে এর ঘাত মানে সূচকটা কম, এর দুই এর এক। যখন সূচকটার থেকে কম হয়ে যাবে তখন কিন্তু আর ভাগ করা যাবে না, যদি সমান হয় তখনও পর্যন্ত করা যাবে। এর মাথায় কিছু নেই মানে ওয়ান, আর এর মাথায় টু আছে, তাহলে এর সূচক তো কম এর থেকে, তো যখন ওর থেকে সূচকটা কম হয়ে যাবে বা ঘাতটা কম হয়ে যাবে তখন কিন্তু আর ভাগ করা যাবে না, কারণ কি আমি যাই দিয়েই গুণ করি না কেন সেটা কিন্তু এর থেকে বেশি হয়ে যাবে, তো ফলে এটাকে কিন্তু আর ভাগ করা যাবে না, তো আমাদের এটা ভাগশেষ থেকে যাবে। ঠিক আছে, তাহলে আমরা লিখব, দেখো আমি লিখে দিলাম নির্ণয় ভাগফল হচ্ছে এই যে এইটা A square minus A plus two, আর ভাগশেষ হচ্ছে এইটা এ প্লাস টু। আচ্ছা, A square minus A plus one, এটা এটা টু না, এটা ওয়ান, ওয়ান, আর ভাগশেষ হচ্ছে এ প্লাস টু। পরের অঙ্কটা আমি টুকেছি, তো এইটা দিয়ে এটাকে ভাগ করতে হবে। প্রথমে হচ্ছে এম ফোর আছে, এম ফোরটাকে মেলাতে গেলে কী করতে হবে, এখানে এম স্কোয়ার আছে, তাহলে এম স্কোয়ারকে এম স্কোয়ার দিয়ে যদি গুণ করি তাহলে M to the power four হবে, তাহলে এম স্কোয়ার দিয়ে গুণ করে দাও, হবে কত M to the power four, তাহলে মাইনাস এম স্কোয়ার সাথে এম গুণ করলে হয় এম কিউব, আবার প্লাস মাইনাসে মাইনাস এম স্কোয়ার আর সিক্স গুণ করলে হয় সিক্স এম স্কোয়ার,
এটা খুব বন্ধ করে দিয়েছো কেন?
চিহ্নগুলো বদলে যাবে, মাইনাস এটা প্লাস এটা প্লাস, তাহলে এটা কেটে গেল, minus two M cube plus M cube, বিয়োগ করলে হবে minus M cube, minus seven M square plus six M square, এটা হবে মাইনাস শুধু এম স্কোয়ার, সাত থেকে ছয় বিয়োগ করলে হয় ওয়ান, শুধু এম স্কোয়ার, এই দুটো নামিয়ে দাও, এইট এম প্লাস টুয়েলভ। এবার মাইনাস এম কিউবের সাথে মেলাতে হবে, তাহলে মাইনাস এম কিউবের সাথে মেলাতে গেলে আমাদের কি করতে হবে, এখানে এম স্কোয়ার আছে, তো কত দিয়ে গুণ করতে হবে, মাইনাস এম দিয়ে গুণ করতে হবে, মাইনাস এম করলে কত হবে মাইনাস এম কিউব। আচ্ছা এটা গুণ করলে কত হবে, আচ্ছা মাইনাস মাইনাস মাইনাসে হয়ে যাবে plus M square, minus minus হয়ে যাবে প্লাস সিক্স এম, এটা কি হবে? প্লাস, এটা মাইনাস, এটা মাইনাস, তাহলে কেটে গেল। আচ্ছা, মাইনাস মাইনাসে মাইনাস টু এম স্কোয়ার, এটা কত হবে? Plus two M, plus eight M minus six M, বিয়োগ করলে হয় প্লাস টু এম আর প্লাস বারো নেমে গেল। এইবার আমাদের এইটা মেলাতে হবে। এইটা মেলাতে গেলে কত দিয়ে গুণ করতে হবে? টু এম স্কোয়ার আছে, মাইনাস টু এম স্কোয়ার, আর এখানে শুধু এম স্কোয়ার, তাহলে মাইনাস টু দিয়ে গুণ করলে ওটা মিলবে। মাইনাস টু দিয়ে গুণ করলে কত হবে? মাইনাস টু এম স্কোয়ার, এটাকে গুণ করলে হয় কত? মাইনাস মাইনাসে প্লাস টু এম, আর এটাকে গুণ করলে কত হয়? মাইনাস মাইনাসে প্লাস বারো, সবটাই মিলে গেল। তাহলে কত হবে? এটা প্লাস, এটা মাইনাস, এটা মাইনাস, কেটে গেল, এটাও প্লাস মাইনাসে কেটে যাবে এবং এটাও প্লাস মাইনাসে কেটে গেল, তাহলে হয়ে গেল শূন্য। তাহলে এখানে কিন্তু কোনো ভাগশেষ থাকলো না, ভাগফল হলো M square minus M plus two. আমি লিখে দিলাম নির্ণেয় ভাগফল M square minus M minus two. তো বন্ধুরা, আজকে ভিডিও আমি এখানেই শেষ করছি। তো তোমরা এই অঙ্কগুলো বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো। তোমাদের ভাগ, যে ভাগের যে বীজগণিতের যে ভাগ, সেই ব্যাপারটা কিন্তু তোমাদের কাছে আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। তো তাহলে আজকে এই পর্যন্তই থাক। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।